আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, IA electric BD চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা হাউজ ওয়্যারিংয়ে MCB ক্যালকুলেশন শিখব। কত ওয়াট লোডে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে তা বের করা শিখাবো। চলুন শুরু করি। আপনার বাসায় যদি 1000 ওয়াট লোড থেকে থাকে তাহলে এতে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে চলুন বের করি। এর সূত্র হচ্ছে কারেন্ট সমান সমান পাওয়ার ভাগ ভোল্টেজ গুণন পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার হচ্ছে 1000 ওয়াট ভাগ ভোল্টেজ হচ্ছে 230 ভোল্ট গুণন হচ্ছে পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 0.9। 1000 ভাগ 230 গুণন 0.9 সমান সমান 207 ভোল্ট। 1000 ভাগ 207 সমান হচ্ছে 4.83 অ্যাম্পিয়ার। বাজারে যেহেতু 4.83 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই 6 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। একই সূত্র ব্যবহার করে আমরা 2000 থেকে 20,000 ওয়াট পর্যন্ত দেখে নেব কত অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 2000 ওয়াটের ক্ষেত্রে 2000 ভাগ 207, 207 হচ্ছে ভোল্টেজ 230 গুণন পাওয়ার ফ্যাক্টর 0.9, এ দুটি গুণ করে হয় 207। তো 2000 ওয়াটের ক্ষেত্রে 2000 ভাগ 207 সমান সমান হচ্ছে 9.66 অ্যাম্পিয়ার। বাজারে যেহেতু 9.66 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার নেই, তাই 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 3000 ওয়াটের ক্ষেত্রে 3000 ভাগ 207 সমান 14.49 অ্যাম্পিয়ার। বাজারে 14.49 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই 16 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 4000 ওয়াটের ক্ষেত্রে 4000 ভাগ 207 সমান 19.32, 19.32 অ্যাম্পিয়ার। বাজারে 19.32 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার নেই, তাই 20 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 5000 ওয়াটের ক্ষেত্রে 5000 ভাগ 207 সমান 24.15 অ্যাম্পিয়ার। বাজারে 24.15 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার নেই, তাই 25 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 6000 ওয়াটের ক্ষেত্রে 6000 ভাগ 207 সমান 28.99 অ্যাম্পিয়ার। 28.99 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই 32 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 7000 ওয়াটের ক্ষেত্রে 7000 ভাগ 207 সমান 33.82 অ্যাম্পিয়ার। বাজারে 33.82 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার নেই, তাই 40 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 8000 ওয়াটের ক্ষেত্রে 8000 ভাগ 207 সমান 38.65 অ্যাম্পিয়ার। 38.65 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই 40 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 9000 ওয়াটের ক্ষেত্রে 9000 ভাগ 207 সমান 43.48 অ্যাম্পিয়ার। 43.48 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার নেই, তাই 50 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 10,000 ওয়াটের ক্ষেত্রে 10,000 ভাগ 207 সমান 48.31 অ্যাম্পিয়ার। 48.31 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার নেই, তাই এর কাছাকাছি 50 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। 20,000 ওয়াটের ক্ষেত্রে 20,000 ভাগ 207 সমান 96.62 অ্যাম্পিয়ার। 96.62 অ্যাম্পিয়ারের কোনো সার্কিট ব্রেকার পাওয়া যায় না, তাই 100 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। মনে রাখবেন, আমাদের ব্যবহৃত লোড এর বেশি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করা যাবে, কিন্তু কম অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করা যাবে না। যদি আপনি আপনার ব্যবহৃত লোডের থেকে কম অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করেন, তাহলে আপনার সার্কিট ব্রেকারটি কাজ করবে না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।